আসসালামু আলাইকুম দাদুরা, welcome back my new blog. তো বরাবরের মতো আরেকটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকের ব্লগটা আমি পতঙ্গা বানিয়ে দেখাবো। তো মেইনলি শহরে সবাই পতঙ্গা কিনে তারপর উড়ায়, কিন্তু গ্রামে অন্য সিস্টেম। গ্রামে নিজেরাই তৈরি করে তারপর আকাশে উড়ায়। তো নিজেরাই পতঙ্গ তৈরি করা যায়, এটা গ্রামে তৈরি করে, আমি পারি না, কিন্তু আমার এক ছোট ভাইকে দিয়ে আমি তৈরি করবো, তারপর আকাশে উড়িয়ে দেখাবো। তো দেখো এই যে এখানে যে কুয়াটা আছে, এটা হলো ঐতিহ্যময় কুয়া। এখানে আমাদের দাদারা এখান থেকে পানি খাইতো। তো তখন তো মানে আমাদের গ্রামে টিউবওয়েল ছিল না, সবাই এখান থেকে পানি খাইতো। এই যে তো এই পতঙ্গা বানাতে তোমার একটা এই যে পলিথিন লাগে, আর লাগে সুতা, আর এই যে ব্লেড লাগে, আর এই যে এটা হলো শলা, শলা বলে এটারে। তো এখন আমরা এটা বানাবো। তো এই যে ছোট ভাই বানিয়ে দিবে, বানাও। তো এখন বানাইতেছে। তো আগে প্রথমে মাপ দেওয়া হইব, মাপ দিয়ে আগে কাটবে। তো এই যে সুতা দিয়ে কাটতেছে এখন, এই যে কাটছে সুতা দিয়ে। তো দেখো এখন হলো প্রথমে আগে ত্রিভুজ সিস্টেম করবো। এই যে ত্রিভুজ সিস্টেম করতেছে পতঙ্গা বানানি। তো দাদুরা এই গুড্ডি আমিও বানাইতে পারতাম, তো আমি যখন ছোট ছিলাম, এখন বানাই না অনেকদিন ধরে, এই জন্য ভুলে গেছি। তো দেখো প্রথমে ত্রিভুজ সিস্টেম বানিয়ে এখন আবার একটা কাগজ দিয়ে প্যাচ দিচ্ছে, এই যে প্যাচ, এটা হলো অপ্রয়োজনীয় জিনিস। তো এখন হলো শলা দিয়ে মাপ দিতেছে, দুইটা করে শলা দিবে, কেটে নিল। এখন হলো সুতা দিয়ে পেঁচাবে দুইটা, যাতে আলাদা না হয়। তো এখন শলাগুলা সুতা দিয়ে বেঁধে দিতেছে। এই শলা বাঁধার পরেই একটা শেপ চলে আসবে পতঙ্গার। বাঁধো বাঁধো, হয়েছে হয়েছে, টনটনা হয়েছে, এবার বেশি টনটনা করো না। তো এটা হলো একটু বেগাবে, এরকম করে এরকম করে বেগিয়ে দিবে। তো এক এক সাইড আগে বাঁধবে, বেঁধে নিক, বেগাবে। এই যে দেখো মনে হলো গ্যানেটটা সোজা করো, হ্যাঁ এটা সোজা হয়েছে। হুম, দেখো একটা গুড়ির ইয়ে এসে পড়েছে, শেপটা এসে পড়েছে এখন। আর হলো বাড্ডল দিবে, এই যে এখানে একটু গিট্টু দিবে আর একটা বাড্ডল দিবে, তারপরে এই ঘুড়ি হয়ে যাবো গা। দাদুরা এই পতঙ্গার বাড্ডল যদি আমি দেই তাহলে মনে করো এটা আর উড়বো না, খালি এমনি করে গুতাবো। তো গুতালে তো তোমরা মানে মজা পাবে না, এটা যাতে আকাশে উড়ে তোমরা যাতে দেখে মজা পাও, এজন্য আমি আমার ছোট ভাইকেই দিতে বলতেছি। তো দেখো এই যে বাড্ডলের মতো সিস্টেম হয়েছে একটা। তো এখন আরেকটা বাড, এইটা শেষ বাড্ডল। তো আরেকটা সুতা দিয়ে ই করা হবে। তো দেখো মাপ দেওয়া হচ্ছে, এই যে এখান থেকে এই তুর ধরা হচ্ছে, তো সমান করে এখন গিট্টু দেওয়া হবে বাড্ডল। এই এভাবে বাড্ডল দেওয়া হয়। ও আবার দাও তো দেখি, আবার একটু দাও। ও তো বাড্ডল দেওয়া শেষ। এখন হলো আমরা সুতায় যুক্ত করতেছি। তো এখন আমরা মোটামুটি চেক করব। আমরা আবার আসরের নামাজ পড়ে মাঠে যাব, তখন আমরা উড়ে ভালো মতো উড়িয়ে দেখাবো। হ্যাঁ উড়ে দাও তো, ধরো ধরো। তো আমি যেটা নিয়ে দৌড় দেবো এখন।
এই সামনে যে কুয়া টুয়া, দাও দাও দাও, ওই হইছে হইছে, ও গুতা দাও না গুতা দাও, সেই তো। তো এই পতঙ্গটা আমরা বানাইলাম। তো এটা আমরা বিকালে এখন নামাজের সময় আমরা নামাজ পড়বো, তারপর আমরা মাঠে যাব, মাঠে গিয়ে এটা উড়িয়ে দেখাবো তোমাদের। তো এই যেটা হলো হাতে বানানো পতঙ্গা, এটা আমরা উড়াবো। তো আমাদের নামাজ পড়া শেষ, আমরা এখন যাচ্ছি মাঠে। তো ওই যে এখানে একটু মানে ইটার কাজ, সেলাই করার কাজ ছিল। তো আবার মেয়ে মানুষের কাজ ভালো পারে, সেলাই করতে দিয়েছে আরে। তো মানে মেয়েদের সাথে বেশি মিশে তো এই জন্য পারে। তো আমরা এখন চলো মাঠে যাই, মাঠে গিয়ে দেখবো যে উড়ে নাকি, তোমাদের বাস্তব প্রমাণ দেখাবো আমরা। তো দেখো আমরা মাঠে চলে এসেছি, এখন আমরা মাঠে উড়াবো। এটা প্রথম ফার্স্ট টাইম দেখবো উড়ে নাকি। তো তোমরা লাইভ দেখবা যে উড়ে নাকি। তো আমি দেখতেছি যে আমরা যাচ্ছি এখন ওই যে কোনা থেকে উড়াবো। তো আমরা এখন এটা উড়াবো, একজন এভাবে ধরে রাখবে আর আমি সুতা দিয়ে টান দিয়ে দৌড় দিব যাতে এটা উপরে উঠে, উপরে বাতাস আছে ভালো এক্সট্রা বাতাস। তো ও উড়িয়ে দিবে, উড়াতে পারবা আনান? তো আমরা এখন দৌড় দিব। আনান দে। দৌড়, দৌড়।
আর দিও না, আর দিও না, দৌড় দিও না।
ও একদিকে মানে পড়ে গেছে আর কি, মানে নিচ দেওয়া নাই তো একদিকে পড়ে গেছে, সুতা ছিঁড়ে গেছে, সুতা গিট্টু দাও, আবার উড়াবো আমরা এখন, আবার দ্বিতীয়টাই। তো দাদুরা এখনকার সময় আসলে গুড্ডি উড়ে না, তো আমি আইছিলাম তাও উড়াইতে, তো দেখি। তো দেখো ওই যে কত দূর, আর আমি যে এখানে রয়েছি, তো এখানে এখন টান দিব, দেখি এখন উড়ে নাকি।
ওরা গুড্ডির ভাব দেইখা ভয়ে দৌড় দিছে।
দাদুরা গুড্ডি উড়ে নাই, যে শালাই বানাইছে ওর সামনে আমি আজকে গুড্ডি চিনবো। এ দেখো গুড্ডি কি কিসের গুড্ডি বানাইছে, চিনবো সামনে রাখো এখন চিনবো আর সামনে। হাই কি গুড্ডি বানাইছো, এটা কি গুড্ডি বানাইছো তুমি? আমার মানুষ মনে দিছো দিছো। আমি দাদু করে দেখাইলাম। ছিড়ো তোমার হাতে ছিড়ো না, তোমার হাতে ছিড়ো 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 তোমার হাতে ছিড়ো। এই তো। তো দাদুরা আজকে ভিডিও পর্যন্ত, কেমন লাগলো ব্লগ কমেন্ট করে জানাও। তো ঘুরে উড়ে নাই, আমিও অনেক মানে কষ্ট করছি, ওরা দুজন অনেক কষ্ট করছে, উড়াই দিছে, কষ্টটা বিফল গেল না, কষ্টটা বিফল গেল না। তো আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওতে মিলবো, টাটা। কান্দাছো কে তুমি? হ্যাঁ কি?